প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনি যে বাবা মার সন্তান, ওই বাবা মার বিয়েটাকে যদি আপনার বৈধ এবং যৌক্তিক মনে না হয়, তাহলে কি আপনি ওই বাবা মার বৈধ সন্তান হিসেবে বিবেচিত হবেন? গতকালকে ইসলামী ছাত্র শিবিরের এক ভাই একটা ম্যাগাজিনে এরকম একটা বক্তব্য রেখেছেন যে 1971 সনের মহান মুক্তিযুদ্ধে যে মুসলিমরা যুদ্ধে জড়িয়ে পড়েছিলেন, এটা নাকি তাদের এক ধরনের ব্যর্থতা এবং অদূরদর্শিতা। তারা না বুঝে এই কাজটা করেছিলেন এবং আল্লাহ তাআলা যেন তাদেরকে এই কাজের জন্য বা যুদ্ধে জড়িয়ে পড়ার জন্য যেন তাদেরকে ক্ষমা করেন। আচ্ছা ভাই, 2025 সনে এসেও মুক্তিযুদ্ধ সম্পর্কে আপনারা এই ধরনের ধারণা পোষণ করেন বা ধারণা রাখেন, আমার তো মনে হয় এই বক্তব্যের পরে আপনারা রাজনীতি করার নৈতিক যে অধিকার, এই অধিকারটা হারিয়ে ফেলেছেন। ভাই, বাংলাদেশে মুক্তিযুদ্ধ, শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এগুলা মীমাংসিত একটা বিষয়। এই বিষয়গুলা বাঙালি তাদের মনে এরকম ভাবে ধারণা বা স্থান দিয়ে রেখেছে। আপনারা চাইলেও এগুলাতে হিট, যত বেশি হিট করবেন তত বেশি নিজেদের গ্রহণযোগ্যতা তলানিতে নিয়ে ঠেকাবেন। আপনারা কিছুদিন আগে দেখলেন না, এই আপনাদের শ্রেষ্ঠ সমন্বয়ক বলেন আর সরকারের উপদেষ্টা বলেন মাহফুজ আলম মুক্তিযুদ্ধকে কটাক্ষ করে, 1971 সনের সংবিধানকে কটাক্ষ করে যে কথাগুলো বলেছিলেন, আজকে তার গ্রহণযোগ্যতা কতটুকু? তিনিও কিন্তু কালকে আপনাদের এই বক্তব্যের প্রেক্ষিতে মুক্তিযুদ্ধকে ধারণ করার পক্ষে উনি কিন্তু বক্তব্য রেখেছেন, দীর্ঘ একটা ফেসবুক স্ট্যাটাসও দিয়েছেন। উনি কিন্তু বুঝতে পারছেন যে মুক্তিযুদ্ধকে আঘাত করতে গেলে, শেখ মুজিবকে আঘাত করতে গেলে, জিয়াউর রহমানকে আঘাত করতে গেলে যেই করবে এই কাজগুলা, তাদের গ্রহণযোগ্যতা দিনে দিনে তলানিতে যে ঠেকবে। তার অবস্থা কিন্তু সেম একই রকম হয়ে গেছে মাহফুজ আলমের। ইসলামী ছাত্র শিবিরের সেই ভাইকে বলি, ভাই, 2025 সনে এসেও এই স্বাধীন দেশে বসবাস করার পরেও আপনারা এই মহান মুক্তিযুদ্ধ সম্পর্কে এই ধরনের ধারণা কিভাবে পোষণ করেন এবং সেটা জাতির সামনে প্রকাশ করেন? কয়েকদিন আগেও আপনাদের মূল সংগঠন ইসলামী জামাত ইসলামীর ডক্টর শফিকুর রহমান, উনি কিন্তু একটা কথা বলছেন যে 1971 সনের মুক্তিযুদ্ধে যদি আমাদের ভূমিকা সন্দেহাতীতভাবে কোনো ভুল করে থাকি, আমরা এই সব কর্মকাণ্ডের জন্য ক্ষমা প্রার্থনা করব জাতির সামনে প্রকাশ্যে। আমি বলি, 1971 সনে গোলামে আজমের ভূমিকা আপনাদের কি এখনো সন্দেহ মনে হয়? তার যে কর্মকাণ্ডগুলা সেটা রাজাকার ছিল না কি করছে, এইগুলা কি এখনো আপনাদের কাছে সন্দেহাতীত মনে হয়? 1971 সনে গণহারে আমাদের মা বোনকে যে ধর্ষণ করা হয়েছে, এই বিষয়ে কি আপনাদের এখনো সন্দেহ আছে? 1971 সনে যে গণহারে মানুষ মারা হয়েছে, সেই মানুষের লাশ কুকুর, বিড়াল, কাক, শকুন পর্যন্ত খেয়েছে, এ বিষয়ে কি আপনাদের এখনো সন্দেহ আছে? তাহলে এখনো কিভাবে আপনারা এই পূর্ব পাকিস্তান, সরি, পশ্চিম পাকিস্তানের দালালি করেন? তো আমি বলি কি ভাই, রাজনীতি করার নৈতিক অধিকার তো সবারই আছে, যে যার জায়গায় থাকে যেভাবে পারেন রাজনীতি করেন, কিন্তু মহান মুক্তিযুদ্ধকে নিয়ে শেখ মুজিবুর রহমানকে নিয়ে, জিয়াউর রহমানকে নিয়ে এই যে অপপ্রচার বা আপনাদের যে নিজস্ব ধারণা, এটা দেশ এবং জাতির উপর চাপায় দিয়েন না। এইসব কাজের ফলে আপনাদের গ্রহণযোগ্যতা দিন দিন তলানিতে দিয়েই ঠেকবে, এটা আপনাদের জন্য ভালো হবে না। এবং এই যে ধারণার কথাগুলো বলতেছেন, প্রকাশ্যে আনতেছেন, এটার জন্য ইনশাল্লাহ সামনে আগামী দিনগুলোতে আপনাদের পস্তাতে হবে।